আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim মিরপুরের হোম অফ ক্রিকেট থেকে। হোম অফ ক্রিকেটে এই মুহূর্তে ক্রিকেট অনেকটা নেই, ক্রিকেট এই মুহূর্তে সিলেট কেন্দ্রিক। এবং সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে বাংলাদেশের ক্রিকেটীয় ব্যস্ততা এখন ঢাকার বাইরে অনেক বেশি। ঢাকার মাঠকে অনেক বেশি রেস্ট দিতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এবং এই রেস্ট দিতে চাওয়ার অন্যতম বড় কারণ হচ্ছে আসছে বিপিএল এ যেন বাংলাদেশের যে ক্রিকেটাররা এবং যে ম্যাচেসগুলো এখানটায় হবে সেগুলোতে যেন রান হয়। ডিফারেন্ট ডিসকাশন। বাংলাদেশ দলে ক্যাপ্টেন্সি নিয়ে আলোচনা হচ্ছে, মূল প্রসঙ্গে আসি। এবং ক্যাপ্টেন্সি ইস্যুতে ফারুক আহমেদ এবং তার নেতৃত্বাধীন বোর্ডের প্রভাবশালী যারা পরিবর্তন আনার ব্যাপারে একমত হয়েছেন। কিছুদিন আগে ওই আলোচনাটা ছিল, নাজমুল হোসেন শান্ত তিনি ক্যাপ্টেন্সির প্রেশারটা নিতে চাচ্ছিলেন না, তিনি ক্রিকেটটাতে খেলায় মনোযোগ মনোনিবেশ করার ব্যাপারে অনেক বেশি আগ্রহী ছিলেন। পরবর্তীতে নাজমুল হোসেন শান্তকে অনেকটা রিকোয়েস্ট করা হয়, ক্রিকেট বোর্ডের বিভিন্ন পর্যায় থেকে আলোচনা করার পরও সবাই যখন বিফল ছিলেন, ফারুক আহমেদ বোর্ড প্রেসিডেন্ট তিনি নাজমুল হোসেন শান্তর সাথে আলোচনা করে ব্যাপারটাকে সর্ট আউট করেন। তাহলে নতুন করে ক্যাপ্টেন্সি নিয়ে আলোচনা হবার কারণটা কি? নাজমুল হোসেন শান্তকে কি তিন ফরম্যাট থেকে সরিয়ে দেওয়া হচ্ছে বা হবে? নাজমুল হোসেন শান্ত কি আবারও ক্যাপ্টেন্সি করতে চান না? তিনি যে বেঁকে বসেছিলেন সেই পথে আবারও হাঁটছেন। বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে তাকে এই প্রেশার থেকে রিলিভ করতে চায়। কেউ কি অসাধারণ ক্যাপ্টেন্সি করে ফেলেছে বা মনে হচ্ছে যে এই মুহূর্তে তাকে ক্যাপ্টেন্সি দিলেই সবকিছু বদলে যাবে? অনেক প্রশ্ন, সেই প্রশ্নগুলো উত্তর মেলানোর চেষ্টা করবো। প্রথমত অধিনায়কত্বের জায়গায়, নেতৃত্বের জায়গায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিবর্তন আনতে যাচ্ছে। এক, বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ দলের যে ক্যাপ্টেন, তিন ফরম্যাটে আমরা নাজমুল হোসেন শান্তকে দেখছি এই মুহূর্তে, তিন ক্যাপ্টেন পদ্ধতিতে বা নীতিতে যেতে চায়, সেটাও নীতিগতভাবে ডিসাইডেড, বোর্ড মিটিং এর পরে সেটা ডিসাইডেড হবে ফাইনালি। এবং এই তিন ক্যাপ্টেন হবার ক্ষেত্রে বা আলোচনায় থাকার ক্ষেত্রে যারা যারা রয়েছেন এই মুহূর্তে, নাজমুল হোসেন শান্ত নিজে রয়েছেন, নাজমুল হোসেন শান্তর সাথে তার বন্ধু মেহেদী হাসান মিরাজ রয়েছেন, এবং আরেকটা পক্ষে টি টোয়েন্টির জায়গায় তাসকিন আহমেদ সাথে তাওহিদ হৃদয় স্ট্রংলি রয়েছেন। টেস্ট ক্যাপ্টেন্সির জায়গায় Bangladesh cricket board they are almost convince that Mehedi Hasan মিরাজকে এই দায়িত্বটা দেয়া যেতেই পারে। সিরিয়াসলি এই আলোচনাটা হয়েছে জ্যামাইকা টেস্টে বাংলাদেশ জয়ের পরে, যে আলোচনাটা অনেক বেশি বেগবান হয়েছে। সো ওয়ান ডে আর টি টোয়েন্টির ঘটনাটা আসলে কি ঘটবে সেটা কিন্তু আসলে একটা ডিসকাশনের দাবি রাখে। ওডিআইতে আমি যতটুকু জানতে পেরেছি, এবং এটাই হবে, এটাই আলটিমেটলি হতে যাচ্ছে, যেহেতু ওডিআই সিরিজ চলছে এই মুহূর্তে এবং সেই ওয়ানডে সিরিজের আর মাত্র দুটো ম্যাচ বাকি। এরপরে বাংলাদেশের ওয়ানডে খেলা হবে হচ্ছে একদম চ্যাম্পিয়ন্স ট্রফির ওই সময়টায়, মাঝখানে কিন্তু আর কোনো ওয়ানডে সিরিজ নেই। মেহেদী হাসান মিরাজ ভারপ্রাপ্ত ক্যাপ্টেন হিসেবে বা অতিরিক্ত দায়িত্ব হিসেবে ক্যাপ্টেন্সি যেভাবে করছেন, সেই জায়গাটায় মেহেদী হাসান মিরাজ সফল বিফল যাই হন না কেন, এটা যেমন মেহেদী হাসান মিরাজের ক্যারিয়ারে বা ভবিষ্যৎ নেতা হতে, ক্যাপ্টেন হতে কোনো বাধা পড়ছে না, নাজমুল হোসেন শান্ত না থাকার পরেও তার ক্যাপ্টেন্সির জায়গায় থাকা নিয়েও কোনো ধরনের শঙ্কা নেই। চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্তই থাকছেন। এবং চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশে আন্তর্জাতিক ম্যাচ কি রয়েছে? সেভাবে নেই। বাংলাদেশ দল ব্যাক করবে তিনটা টি টোয়েন্টি খেলার পর উইন্ডিজ থেকে, এবং এই ব্যাক করার পরেই কিন্তু ক্রিকেটারদের একটা অংশ এনসিএল টি টোয়েন্টিতে ব্যস্ত হয়ে পড়বে, যেটা সিলেটে শুরু হবে, এবং এরপরে বিপিএল নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। বিপিএলই চলবে ফেব্রুয়ারি সাত আট তারিখ পর্যন্ত এবং বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির মিশন জাস্ট এক সপ্তাহ পরেই। সো যেহেতু কোনো ফরম্যাটের কোনো আন্তর্জাতিক ক্রিকেট নেই, ক্যাপ্টেন্সি ইস্যুতে ডিসিশন এলেও মাঠে নেমে টস করার ওই ক্যাপ্টেনকে দেখতে আমাদের সময় লাগবে। টেস্ট ফরম্যাটে নাজমুল হোসেন শান্ত চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত তো ওয়ানডে ক্যাপ্টেন থাকবেন, ওয়ানডে ক্যাপ্টেন্সির দায়িত্বে তিনি বহালই থাকবেন এরকমটা ধারণা করা হচ্ছে। তবে টেস্ট ক্যাপ্টেন্সির ভারটা মেহেদী হাসান মিরাজের কাঁধে উঠতে যাচ্ছে। যেহেতু আপাতত আমাদের কোনো টেস্ট নেই, সহসা কোনো টেস্ট নেই, মেহেদী হাসান মিরাজ টেস্ট ক্যাপ্টেন হিসেবে তার যে রোল বা ভূমিকা পালন করবেন সেটার জন্য আসলে একটু সময় লাগবে এবং সেটা নেক্সট ইয়ারে। What about T twenty? প্যাচটা লেগেছে এখানটায়। টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি করার জন্য যারা কন্টেন্ডার রয়েছেন বা টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি করার যোগ্য হিসেবে বিবেচনা করা হচ্ছে বেসিক্যালি বোর্ড পার্সপেক্টিভ থেকে তাওহিদ হৃদয়কে। ইভেন সিলেকশন প্যানেলে যারা রয়েছেন তারাও চান তাওহিদ হৃদয়ই টি টোয়েন্টির ক্যাপ্টেন্সি করুক সিরিয়াসলি। প্রথমত নাজমুল হোসেন শান্ত নিজেই আসলে টি টোয়েন্টিতে কতটুকু পারফেক্ট ক্রিকেটার, ইলেভেনে সুযোগ পাওয়ার জায়গায় নাজমুল হোসেন শান্তর ফর্ম কতটুকু তাকে সাপোর্ট করে সেটা নিয়ে যেমন প্রশ্ন রয়েছে, তার নিজের সিলেকশন নিয়ে প্রশ্ন রয়েছে। সো ক্যাপ্টেন্সি তো আসলে আরো পরে আসবে, আপনাকে তো আগে সিলেক্টেড হতে হবে, খেলতে হবে, পারফর্ম করতে হবে, ইলেভেনে থাকতে হবে, তারপর না আপনি ক্যাপ্টেন হবেন কি হবেন না সেই আলোচনাটা হবে। নাজমুল শান্ত সিচুয়েশনটা এরকম যে তিনি আসলে ইলেভেনে অথবা স্কোয়াডে থাকার জায়গাটাই প্রশ্নবিদ্ধ করে ফেলেছেন রিগার্ডিং his form. So যেহেতু এই সিচুয়েশন টি টোয়েন্টি ক্যাপ্টেন্সিতে পরিবর্তন আসছে টেস্টের মতো, সেটাও অবভিয়াস, এবং সেখানটায় তাওহিদ হৃদয়কে বোর্ডের পার্সপেক্টিভ থেকে এবং সিলেকশন প্যানেলে যারা রয়েছেন তারা চান। কিন্তু একজন ক্রিকেটার তাসকিন আহমেদ, যিনি বাংলাদেশের ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন থাকলেন, Taskin Ahmed T twenty world sorry vice captain থাকলেন, সেই তাসকিন আহমেদকে যাকে ভাইস ক্যাপ্টেন করা হয়েছে, মানে ভাইস ক্যাপ্টেন আপনি করেছেন কেন? ভাইস ক্যাপ্টেন করেছেন মানে কি ডেপুটি করেছেন। ধরুন প্রত্যেক জিনিসের তো একটা হায়ারার্কি থাকে, যে হচ্ছে ডেপুটি, কথার কথা এখন প্রেস সেক্রেটারি নিয়ে অনেক আলোচনা হয়, মেইন লোকটা না থাকলে তো তিনি সেই দায়িত্বটা পালন করেন। ডেপুটি প্রাইম মিনিস্টার যদি মিনিস্টার, ডেপুটি স্পিকার যদি স্পিকার না থাকে তিনি সেই দায়িত্বটা পালন করে। তার মানে তিনি হচ্ছে ওই ট্র্যাকে রয়েছেন, ক্যাপ্টেন্সি ট্র্যাকে রয়েছেন। তাসকিন আহমেদ সেই ট্র্যাকে ছিলেন, ভাইস ক্যাপ্টেন ছিলেন ওয়ার্ল্ড কাপে।
তাসকিন আহমেদকে আপনি ভাইস ক্যাপ্টেন বানালেন একটা বিশ্বকাপে, এবং এরপরে আপনি যখন ক্যাপ্টেন্সির আলোচনা করছেন তখন তাসকিন আহমেদ কোনো ডিসকাশনের মধ্যে নেই। এটা নিয়ে যথেষ্ট অসন্তুষ্টি রয়েছে, আমি একদম জেনে বলছি, ন্যাশনাল টিমের মধ্যে এটা নিয়ে অসন্তুষ্টি রয়েছে। কেউ কারোর সামনে বলবে না, সবাই সবার সামনে স্মাইলিং ওয়েতে স্মাইলিং ফেসে ডিল করে, বাট এটা নিয়ে অসন্তুষ্টি রয়েছে। লিটন কুমার দাস, তাসকিন আহমেদ, এই যে ক্রিকেটাররা যাদেরকে বিভিন্ন সময় ভারপ্রাপ্ত অধিনায়ক বা কোনো কোনো সিরিজের জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল অথবা ভাইস ক্যাপ্টেন করা হয়েছিল, তাদের মধ্যে একটা বড় অসন্তুষ্টি রয়েছে। এবং সেটা যতটুকু টেস্ট কেন্দ্রিক না, মিরাজ টেস্ট ক্যাপ্টেন হবে সেটা কেন্দ্রিক না, কিন্তু তাওহিদ হৃদয় টি টোয়েন্টি ক্যাপ্টেন হবেন এটা অনেকে মানতে পারছে না। বোর্ডে আরো একটা পার্সপেক্টিভ রয়েছে যে লিটন কুমার দাস আদৌ টি টোয়েন্টিতে কতদিন এক্সিস্ট করবে, সিরিয়াসলি এরকম একটা ডিসকাশন রয়েছে এবং লিটনের ফিউচার দেখার জন্য বিপিএল কে বেছে নেওয়া হবে এরকম একটা ডিসকাশনও রয়েছে। আমি একদম জেনে বলছি, সব সব আলোচনাটাই মানে যেই ডিসকাশনটা চলছে সেটার উপর বেস করে। এখন লিটন কুমার দাসের ব্যাপারে যদি ক্রিকেট বোর্ডের মনোভাবটা এরকম হয়, তাকে তো ক্যাপ্টেন্সিতে আনার কোনো সুযোগ নেই। কিন্তু what about Taskin? আপনি ভাইস ক্যাপ্টেন করে পাঠিয়েছেন, ফর্মও খারাপ না, রেগুলার খেলছে, শুধু টি টোয়েন্টি না, টেস্ট ক্রিকেটেও তাসকিন হচ্ছে দারুণ আলো ছড়িয়ে বল করছে। তাসকিনকে যদি ফাইনালি দায়িত্ব না দেওয়া হয় এবং সেখানটায় যদি জুনিয়র কাউকে দেয়া হয়, এটা ভাই কিছুটা হলেও এক্সপেরিয়েন্স ক্রিকেটার এবং এক্সপেরিয়েন্স ক্রিকেটার হিসেবে যারা ন্যাশনাল টিমে খেলেন, লিডারশিপ গ্রুপে দায়িত্ব পালন করেছেন, তাদের অনেকটা লাগছে, সত্যি কথা বলছি। So B C B, they are not in a very convincing situation or position to make a decision about the T twenty captaincy right now. But Towhid Hridoy বোর্ডের পছন্দ আর রিয়েলিটি তাসকিন আহমেদকে সাপোর্ট করছে। ফাইনালি কি ডিসিশন হয় দেখার। তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন্সির যুগে প্রবেশ করছে বাংলাদেশ, যেখানটায় ওয়ানডে ক্যাপ্টেন্সিটা শান্তর হাতে রেখে টেস্টে মিরাজ এবং টি টোয়েন্টিতে হৃদয়কে দায়িত্বে দেখতে চায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তবে তাসকিন আহমেদের ইস্যুটা বড় হতে পারে, অসন্তুষ্টি ক্রিয়েট করতে পারে এবং হেলদি এনভায়রনমেন্টে আমার কাছে মনে হয় একটা বাধা তৈরি করতে পারে। সবাই ভালো থাকবেন।